ফের চাকরি চেয়ে প্রিজন ইন্সপেক্টরের দ্বারস্থ প্রার্থীরা। রাষ্ট্রীয় কণ্ঠ প্রতিনিধি, আগরতলা, সাতই এপ্রিল। জেল পুলিশে নিয়োগের দাবিতে আবারও ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছেন চাকরিপ্রার্থী বেকাররা। সোমবার বেকারদের এক প্রতিনিধি দল ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনের সঙ্গে সাক্ষাৎ করেন। তাদের দাবি, এক সপ্তাহের মধ্যেই তাদের শারীরিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই দাবির কথা জানিয়েছেন এক চাকরিপ্রার্থী যুবক। তিনি বলেন, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে তারা দুইশো উনপঞ্চাশটি জেল ওয়ার্ডেনের পদে চাকরির জন্য আবেদন করেছিলেন। আজ পর্যন্ত এই সব পদে লোক নিয়োগ করা হচ্ছে না। রাজ্য থেকে প্রায় বারো হাজার বেকার যুবক এই পদের জন্য আবেদন করেছেন। কবে নাগাদ এই পদে নিয়োগ হবে এই বিষয়ে কেউ কোন ধরনের মন্তব্য করতে চাইছেন না। পাশাপাশি তিনি বলেন, এখন পর্যন্ত বাইশ থেকে তেইশ বার প্রিজন ইন্সপেক্টরের কাছে ডেপুটেশন দিয়েছেন, কিন্তু তিনি এই বিষয়ে কোন ধরনের সদুত্তর দিতে পারছেন না। চাকরি প্রার্থীদের অভিযোগ, ইতিমধ্যেই রাজ্য সরকার ফায়ার এন্ড ইমার্জেন্সি সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে। পাছে জেল ওয়ার্ডেনের পদের চাকরি প্রক্রিয়া বাতিল করে দেয় সরকার, এই দুশ্চিন্তা তাদেরকেও তাড়া করছে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমার দৃষ্টি আকর্ষণ করছেন এই চাকরি প্রার্থী বেকাররা। এদিকে চাকরি প্রার্থী বেকারদের বয়সের সীমা ক্রমশই পার হয়ে যাচ্ছে। কিছুদিন বাদে তাদের অনেকেই বয়সের জন্য জেল ওয়ার্ডেন পদে চাকরি পাবেন না। তাই নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। তবে এই বিষয়ে রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার।